এই যে সাফওয়ানের জন্মদিনের কেক। সাফওয়ানের কেক ছাড়া জন্মদিন হইব না।
বাবা, পাঁচ বছর শেষ।
চার বছর শেষ, তোমার পাঁচ বছর পড়ছে দশ তারিখে। তোমার এ নিয়ে গেছি রেস্টুরেন্টে, বার্গার খাইছ, তাও তোমার জন্মদিনে নাই।
ওই দিহি
তুমি কইছ কেক লাগবো।
মা, এর মধ্যে
এই যে সাফওয়ানের জন্য একটা কেক নিয়ে আসছি, অনেক স্পেশাল।
মানে কি কেক? কে কাগজ কে
এগুলা গইলা গেছে একবারে,
হ্যাঁ,
কাগজ কে কি কেক?
গইলা গেছে একবারে।
আমি এর মধ্যে কেক খাম না।
আরে এটা অনেক সুন্দর কেক বাবা। তাহলে কি করে নেবো?
বাবা, এটা দিয়ে আইসক্রিম।
কেক ছাড়া বল জন্মদিন হবো না সাফওয়ানের, এই কারণে সাফওয়ানের নাকি একটা কেক কিনে নিয়ে এলাম।
মা, ফাইকু।
এই যে সেবয় গোল্ডেন রেলিং লাইট।
ওই বাবা, এটা দিয়ে আমি একটা জিনিস বানাম, আটা বানাম পাই না।
সামির, সামির তুমি একটু দেখো তো পছন্দ হয়েছে নাকি? সামির এই দেখো, ওয়াও, দেখো
হ্যাপি বার্থডে।
সামির বাইর happy birthday, late happy birthday.
ওই সামের কত বছর বছর?
সামিরের সামনের মাসের উনত্রিশ তারিখে তিন বছর পড়বো, আর তোমার চার বছর শেষ, দশ তারিখে পাঁচ বছর পড়ছে।
খাই খাই।
হ্যাঁ, কেকটা খাওছে বাবা, একটু দেখো তো কিরকম টেস্ট। তোমার রেস্টুরেন্টে ট্রিট দিলাম, তাও তোমার জন্মদিন হইলো না। তোমার কেক লাগবো, কেক নিয়ে এলাম আজকে। আহ
মজা।
দি সামির, সামিরের কিরকম পছন্দ হয়েছে নাকি?
এটা শুনে কেমন?
কেমন সামির? ওয়াও ওয়াও নাকি?
হুম
এই যে সামির ওয়াও,
হুম।
তো একটু কও।
ওয়াও
ওরে বাবা, সাফওয়ান তোমার কেমন?
ওয়াও।
ও কেকটা কি অনেক পছন্দ হয়েছে?
ও আমি আমি হো আমি
এঙে নিয়ে তুমি তেল খাও, তাহলে তোমার তো পছন্দের কেকটা এনে দিলাম, তাহলে আমার কথা কিন্তু শুনুন রাখবো, তোমার কিন্তু লেখাপড়া করুন রাখবো মনোযোগ দিয়ে।
হুম।
দুই ভাইয়ের কি কেকটা অনেক পছন্দ হয়েছে নাকি?
হ, খাইতে ভালো, একটু খেয়ে হ।
অনেক ভালো।
খাইতে হোক,
তোমার মারে দাও,
তুমি খাও, তুমি খাও,
একটু খেয়ে দাও।
তুমি খাও।
হ্যাঁ। হুম হুম।
তুমি খাও খাও, দুই ভাইয়ে খাও। তাহলে এখন তুমি খুশি তো নাকি? জন্মদিন হয়েছে তো না হন নাকি?
হ্যাঁ। হুম।